আমরা বেতন চাই, পুলিশ কেন বেতন নাই?
আমার পায়ে বুলেট লেগেছে, মাঝে রাবার বুলেট আমার এই ডান পায়ে এসে লাগছে।
আমার এই সাউন্ড ককটেল আর এই যে জল কামান নিক্ষেপের যে ঘটনাটি, এই হেনস্থা কিভাবে করা হয়েছে, আমরা কি অবস্থায় ছিলাম।
হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতি
ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না। আমরা তো আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না।
আওয়ামী লীগের পুলিশ এখনো এই জায়গায় আছে, না হয় আমাদের এইরকম পিটাইতে পারতে না। আমাদের সকল শিক্ষার্থী এবং শিক্ষককে পিটাইছে।
হাসিনা পালিয়েছে, এখন যে সরকারগুলো আছে সব পালাবে পালাবে পালাবে, কারণ আল্লাহর বিচার আছে। মহান আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ, এই আব্দুল শাহজালালের বাংলাদেশকে আল্লাহ রক্ষা করবেন এবং শিক্ষকের মর্যাদা যারা না দিল তারা ধ্বংস হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে।
ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড নিয়ে যখন অনৈক্য দেখা দিয়েছে, সরকার মনে করছে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে আক্রমণের ঘটনা ঘটতে পারে। এবং
তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না।
breaking news প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন সেই পূর্বের স্বৈরাচার শেখ হাসিনার মতন অন্তর্বর্তীকালীন সরকার তিনিও আবার সেই স্বৈরাচারের মতন ব্যবহার করা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, এবার আওয়ামী লীগের কিছু নামধারী সন্ত্রাসীরা জনগণের উপর হামলা চালাচ্ছে। প্রিয় দর্শক, এমনকি জনগণ তাদের দাবিতে মেতে উঠেছে এবং রাজপথে নেমেছে। এবার রাজনৈতিক অঙ্গনগুলো এবার গরম হয়ে চলেছে। প্রিয় দর্শক, মাদ্রাসার মসজিদের মধ্যে এবার আক্রমণ করা শুরু করে দিয়েছে আওয়ামী লীগের সেই নামধারী কিছু সন্ত্রাসবাদীরা। কি ঘটতে চলেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং নামধারী সেই আওয়ামী লীগ স্বৈরাচার কিছু সন্ত্রাসবাদীদেরকে নিয়ে, আজকের এই ভিডিওটি সকল তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা বেতন চাই,
আমার পায়ে বুলেট লেগেছে, মাঝে রাবার বুলেট পড়েছে, আমার এই ডান পায়ে এসে লাগছে। হাসিনা পালিয়েছে, এখন যে সরকারগুলো আছে সব পালাবে, পালাবে, পালাবে। কারণ আল্লাহর বিচার আছে, মহান আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ, এই আব্দুল শাহজালালের বাংলাদেশকে আল্লাহ রক্ষা করবেন।
বহু বছর ধরে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনা এবার হয়তো আর ফিরছেন না সেই জায়গায়। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালানোর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। উনত্রিশ অক্টোবর বুধবার রয়টার্সের প্রকাশিত সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, তিনি বা তার পরিবারের কেউই আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে। ক্ষমতাচ্যুত হওয়ার পর আন্তর্জাতিক মিডিয়ায় এটিই তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎকার। শেখ হাসিনা রয়টার্সকে বলেন,
এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয় শুধু। বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।
আমার পায়ে পড়েছে একটা, আর একটা পিছন দিক থেকে রানের উপরে পড়েছে, কিন্তু তবুও আমি ওদের বুলেটকে ভয় পাই নাই। জানি না আমার বুলেট আর টিয়ার সাল আমি আগেই বলে দিয়েছি, টিয়ার সাল আর আমার বুলেট যদি আমরা ভয় পেয়ে এখান থেকে উঠে যাই তাহলে ওরা আমাকে যে ভয় পায় তাকে বারবার ভয় দেখায়। তাই আমি বুলেট পড়ার পরও এখান থেকে সরি নেই।
এখন কি চান? এই যে এরকম অবস্থা হলো আপনাদের সাথে, এখন কি চান আপনারা?
রাজপথ ছাড়বো না, হয়তো আমাদের দাবি দেওয়া আদায় করে যাব, নয়তো আমাদেরকে প্রশাসনকে ব্যবহার করে গুলি করে রাস্তায় শেষ করে দেয়।
পুলিশের মধ্যে আছে, আওয়ামী লীগের পুলিশ এখনো এই জায়গায় আছে, না হয় আমাদের এইরকম পিটাইতে পারতে না। আমাদের সকল শিক্ষার্থী এবং শিক্ষককে পিটাইছে, এইবার জল কামান দিছে, টিয়ার সেল দিয়েছে, এত
পুলিশের বাধা আমাকে এইরকম ইয়ে করছে, অনেক ব্যথা পাইছি, নিচে পড়ে গেছিলাম পুলিশের ইয়ে সাথে বাইরে গেছি।
আমার এই সাউন্ড ককটেল আর এই যে জল কামান নিক্ষেপের যে ঘটনাটি, এই ঘটনাটি আপনারা সারা বাংলাদেশ পেপার পত্রিকায়, মিডিয়া লাইভ সব জায়গায় তুলে ধরেন। আমাদের হেনস্থা কিভাবে করা হয়েছে, আমরা কি অবস্থায় ছিলাম। আপনাদের প্রতি দয়ার শরণাগত প্রার্থী। এই ছাড়া আমার আর বলার কিছু নেই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দিতে পারি।
এবং শিক্ষকের মর্যাদা যারা না দিলে তারা ধ্বংস হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। আমি আর কথা বলতে পারবো না, আমি আর কথা বলতে পারবো না।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বলছি নাইদা থেকে আসছি।
কতদিন যাবত আছেন এই আন্দোলনের সাথে?
আমি আজকে সতেরো দিন যাবত আছি এখানে। সতেরো দিন যাবত আমরা এই যে কিছু টাকা নিয়ে আসছিলাম, তাই নিয়ে আমাদের এই একটা অফিস আছে যেখানে মেয়েরা একসাথে থাকে, পঞ্চাশ ষাট জন মেয়েরা আমরা এক জায়গায় থাকি এবং এই হোটেলে একটু রুটি, কখনো না খেয়ে থাকি, কখনো একটু চিড়া, কখনো একটু পানি, এইভাবে আমার দিনাতিপাত করা হচ্ছে।
কিভাবে থাক কিভাবে থাকা খাওয়া করছেন? পরিবারের সদস্যরা, ছেলে মেয়ে, স্বামী,
এরা সবাই বাড়ি আছে, সবাই বাড়িতে আছে। আমি শিক্ষিকা, আমার দাবি আদায়ের জন্য, আমার অধিকার আদায়ের জন্য আমি এখানে এসেছি।
পরিবার থেকে বাধা দেওয়া হয়নি?
আমার আমার হাজবেন্ড বাধা দিয়েছিল, কিন্তু আমি শুনিনি। আমি শুনিনি যে আমার অধিকার, আমি যদি সংসারে একটু ইনকাম করতে পারি তাহলে আমার সংসারে একটু সচ্ছলতা আসবে, বা শিক্ষকতা মহান পেশা, একটু সম্মানের সাথে বাঁচতে পারবো, সেইটাই সেই জন্য এখানে আসছি।
আজকের এমন অবস্থার পরে এখন কি ভাবছেন বা কি চিন্তা করছেন?
আমাদের অবস্থান ধর্মঘট চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, এই অবস্থান চলবে চলবে। হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রীয় কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে।
ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড নিয়ে যখন অনৈক্য দেখা দিয়েছে, বিএনপির পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনকে অনৈক্য কমিশন হিসেবে অভিহিত করা হয়েছে। তাদের কার্যক্রমকে এবং প্রধান উপদেষ্টার কার্যক্রমকে প্রতারণা তারা যখন বলছে, তখন সরকারের মধ্য থেকে একটা খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে বলেই মনে হচ্ছে। সরকার মনে করছে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে আক্রমণের ঘটনা ঘটতে পারে, এবং সেই কথাটা প্রধান উপদেষ্টা নিজেই বলছেন। হঠাৎ করে সরকারের মধ্যে এরকম আশঙ্কা দেখা দিচ্ছে কেন? নাকি যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই উদ্ভূত পরিস্থিতিকে অন্যদিকে মনোযোগ ডাইভার্ট করার জন্য এই ধরনের মন্তব্য করে গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যাপারটাও বোধহয় ভাবনায় আনা যেতে পারে।
আওয়ামী লীগ ছাড়া যদি হয়েও যায়, সেই নির্বাচনে গঠিত সরকার, নির্বাচিত সরকার কোন রকম বৈধতা পাবে না। এবং তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারে। শেখ হাসিনা কবে ফিরবেন? শেখ হাসিনা স্পষ্ট করেছেন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে, সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হলে এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা ফিরে আসলে শেখ হাসিনা ফিরবেন। বাংলাদেশের সেই রাজনৈতিক ভবিষ্যতে শেখ হাসিনা সরকার অথবা বিরোধী দল, এই দুইয়ের মধ্যে কোনো একটি ভূমিকায় বাংলাদেশ আওয়ামী লীগকেই দেখেন।
প্রিয় দর্শক, এতক্ষণ মতো আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কি ঘটতে চলেছে ঢাকার রাজপথে?
স্বৈরাচারী যে আচরণ করার কারণে তার নাম যে স্বৈরাচারী দেওয়া হয়েছে, এই সমস্ত আচরণ করার কারণে জনগণের উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। জনগণকে আক্রমণ করা, জনগণের উপরে হামলা করা, গরম পানি মারা, তারপরে গুলি করা, মারধর করা, মেরে ফেলা, খুন করা, গুম করা, আসলে একটা নরপিশাচের মতন কাজ করেছিলেন সেই পূর্বের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা। প্রিয় দর্শক, এবার নতুন করে আবারও সেই ছক নিয়ে নামেছে ডক্টর ইউনূস। কি ঘটতে চলেছে? ডক্টর ইউনূসকে এবার দেশ থেকে তাড়াতেই হবে। জনগণ এবার মাঠে নেমেছে জীবন বাজি রেখে, যে করেই হোক না কেন ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে। প্রিয় দর্শক, এবার সারা রাজনৈতিক অঙ্গন, ঢাকা শহর রাজপথ এবং সমস্ত দল নির্বিশেষে সবাই এবার ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে হবেই বলে দাবি জানিয়েছেন জনগণ। ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল এবং চলছে ডক্টর ইউনূসের সেই পূর্বের স্বৈরাচারের মতন আবার সেই আচরণ, জনগণের উপরে হামলা, গরম পানি এবং তাদেরকে মারধর করা। কি ঘটতে চলেছে এই ডক্টর ইউনূসকে নিয়ে? প্রিয় দর্শক, সামনে কি হবে, নির্বাচন আসলে কি ঘটবে, নির্বাচনে কারা আসবে, কারা এই দেশ পরিচালনা করবে, বাংলাদেশ কি কখনো কি শান্তিময় হবে না, বাংলাদেশ কি কখনো সুস্থ সবল হবে না, কি ঘটতে চলেছে? যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ।